আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো বুঝতেই পারছেন রাতের বেলায় আমরা এখানে কোথায় এসেছি। তো দেখতে পাচ্ছেন আমার সাথে আছে মামা আছে, ভান্ডারি আছে, আরও জর্জ আছে, কুসু আছে এবং আমি আছি। তো রাতের বেলায় এত লোকজন, এত লাইটিং, কোথায় কি করছি আমরা? তো আমরা এসেছি হচ্ছে একটা বিয়ের বাড়িতে। তো বিয়েটা হচ্ছে কার যদি বলি, তো হচ্ছে আমাদের মালিকের সম্বন্ধীর ছেলের বিয়ে। তো সেই জন্য এই যে এর হচ্ছে বিয়ে, এটা আগের ফটো। আর বাড়ি দেখছেন, কেরালার বাড়িগুলো অসাধারণ হয়। এই বাড়িটা এক কোটি টাকা, এক কোটি দিয়ে তৈরি করেছে। তো যাই হোক, তো যে বাড়ির কথা বলছিলাম এটা হচ্ছে কুসু, আর যে মামা ওই যে ভান্ডারি, আর আমি তো পেছনে আছি, বুঝতেই পারছেন আমি হচ্ছে ক্যামেরাম্যান। তো দেখতে পাচ্ছেন এই যে কুট্টুস দাঁড়িয়ে আছে ওখানে, হাই হ্যালো করছে। আর এই যে হচ্ছে এই বাড়িতে হচ্ছে বিয়ে। তো বাড়ির কেরালার এটাই খুব ভালো লাগে যে বাড়ির সামনে যে জায়গাটা রাখে সেটাতেই ছোটোখাটো একটা টেস্ট করেছে। আর এই যে ইনার হচ্ছে বিয়ে, বুঝতে পারছেন, এই যে দেখতে পাচ্ছেন সাদা লুঙ্গি পরে আর সাদা পাঞ্জাবি পরে তার হচ্ছে বিয়ে। আর সবাই এখানে বসে আছে, খাওয়া দাওয়া করছে, গল্প করছে, একে অপরের সাথে হাসি ঠাট্টা করছে। বিয়ে বলে কথা, বুঝতেই পারছেন বিয়ের বাড়ি হলে কেমন হয়। তো যার যে যেটা ইচ্ছে সে সেটা করছে, অনেকেই আসছেন, ছবি তুলছেন। আর এটা হচ্ছে আমাদের মালিক, এই যে চলে গেল দেখতে পেলেন, এটা হচ্ছে আমাদের মালিক। আর আমরা হচ্ছে তাই এসছি। তো মালিকের শ্বশুরবাড়ি বলে কথা। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জামাই, মানে হচ্ছে এনার হচ্ছে বিয়ে। আর আজকে হচ্ছে বিয়ের আগের রাতের দিন তাদের বাড়িতে একটা প্রোগ্রাম হচ্ছে, মানে অনুষ্ঠান হচ্ছে। সেই অনুষ্ঠানে আমাদের সবাইকে বলেছে, তা আমরা না করতে পারি না, কারণ হচ্ছে এরা যাওয়া আসা করে, কথাবার্তা ভালো, অনেক সুন্দর ব্যবহার, সেখানে না করা যায় না। তো সেজন্য আমরা এসেছি। তো যে আমাদের মালিক দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, বলছে ও বাইরে দাঁড়িয়ে আছিস কেন, ভেতরে আয়। তো আমি বললাম যে আমি ভিডিও করছি, আমি একটু পরে আসছি। আর এটা হচ্ছে ওর ওনার ভাই। আর এই যে আমাদের দাদি দেখতে পাচ্ছেন, দাদি একদম চাকানাকা ড্রেস পরে সুন্দর করে চলে এসেছে, দেখেছেন। তো দাদি বলে বাইরে দাঁড়িয়ে আছিস কেন, ভেতরে চ, আমরা খাওয়া দাওয়া করবো। আমি বললাম যে সবাই আসুক, তারপর একসঙ্গে মিলে খাওয়া দাওয়া করবো। তো দেখতেই পাচ্ছেন যে যার মতন কেউ ছবি তুলছে, কেউ গল্প করছে, কেউ গান বাজনা করছে, কেউ ড্যান্স করছে। ড্যান্সটা হয়নি। আর এটা যা যাচ্ছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মালিকের বড় ছেলে। তো আমরা বললাম যে তো আমাদের সবাই তো চলে এসছে, তাহলে কি করব। তো বেশি দেরি না করে, রাতও তো অনেক হয়ে গেল, নটা সাড়ে নটা দশটার কাছাকাছি হয়ে গেল। তো বললাম চলো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার পরে দেখি খাওয়া দাওয়ায় কী আছে। তো চলেন আপনাদেরকে দেখাবো খাওয়া দাওয়ায় কী ছিল। তো এখানে অনেক লোকজন ছিল।
আর হচ্ছে আপনাকে দেখাচ্ছি আমাদের মালিকের বউ কোনটা। এটা হচ্ছে আমাদের মালিকের বউ, এই যে দেখতে পাচ্ছেন সামনে আমার ক্যামেরার সামনে, সেটা হচ্ছে মালিকের বউ। তো আমরা খাওয়া দাওয়া করতে চলে আসলাম, সবাই মিলে খাওয়া দাওয়া করছি। এখানে বেশি আইটেম রাতের বেলায় তো বেশি আইটেম করেনি, ছিল চিকেন, ছিল বিফ, আর ছিল আপনার সবজি, মানে যত রকম সবজি থাকে সব সবজিই ছিল। এখন আমি নাম বলতে গেলে ই পার হয়ে যাবে, সবাই খাওয়া দাওয়া করছে। তারপরে অবশেষে ছিল কি জানেন, কলা ছিল, আর হচ্ছে চিনি গলিয়ে, চিনি চিনির সাথে মানে চিনিটা চিনিটাকে গলিয়ে জিরা দিয়েছিল, তো টেস্টটা একটু অন্যরকম ছিল, ভালোই লাগছিল। তো অবশেষে আমরা খাওয়া দাওয়া করলাম সবাই মিলে। দেখতে পাচ্ছেন জর্জ আছে, মামা আছে, পান্ডারি আছে, কুসু আছে, সবাই কাছে। আর এটা হচ্ছে বুফে সিস্টেম, এইভাবে খাবার দিচ্ছিলো যাতে ভিড় না হয় আর একের পর এক নিতে পারে। দেখতে পাচ্ছেন অবশেষে এখানে হচ্ছে মালিকের মেয়ে ছিল আর মালিকের ভাইয়ের মেয়ে ছিল। আর এ হচ্ছে জামাই, দেখতে পাচ্ছেন, ভালো করে দেখে নেন জামাইটা। আর এই যে মালিকের, আমাদের মালিক, দেন দুজন কথা বলছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে। কালকে অবশ্যই এটা হচ্ছে মালিকের বউ, দেখে নেন। তো কালকে আবারও আমাদের সব।